ভারতবর্ষ পৃথিবীর মধ্যে একটা অন্যতম তথ্য প্রযুক্তি বিজ্ঞান উন্নয়নের যুগে প্রবেশ করেছে। সামাজিক সম্প্রীতি, দলীয় আমাদের যে যুব এবং মহিলা, তাদের আগামী দিন কিভাবে তাদের যে ক্ষমতায়ন, তাদের অধিকার, সেই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখে পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশনে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উনি গ্রহণ করেছিলেন ভারতবর্ষের সংবিধানকে সংশোধন করে। আজকে ভারতবর্ষের যুব সমাজ, মহিলারা, তারা এই পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশনে দেশের উন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় আছেন। এই দিনে ওনাকে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে মহান নেতার যে আদর্শ, মহান নেতার তার যে দেশের প্রতি দেশভক্তি, এটা অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করে আমরা দেশকে শক্তিশালী করার জন্য, দেশের আভ্যন্তরীণ যে বিভেদকামী শক্তি, বিভিন্নভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক যে দুরভিসন্ধি, সেগুলিকে নস্যাৎ করার জন্য আমরা সংকল্প গ্রহণ করি। আজকে আমরা এই কর্মসূচির মধ্যে যারা গন্ডাছড়াতে রায়টে ভিকটিম, শরণার্থী শিবিরে যারা এখনও আছেন,